বাড়িতে আমার কেউ নেই, আমার একটি মাত্র মা, আমার ছোট্ট একটি বোন আছে, কেউ নেই, তাদের দেখাশোনা করার মতন কাউরি দায়িত্ব নেই। আপনি যাবেন আর আমার মাকে বলবেন আমি তার কথাকে রেখেছি, যুদ্ধের ময়দানে রক্ত দিয়ে আমি একটি সুপুত্র হয়েছি, আমার মাকে বলে দিয়েন। যুদ্ধ শেষ হয়ে গেল, সেই ভাতিজা ইন্তেকাল করলেন, আমরা তার কাফন দাফন করে দিলাম। এরপরে আবার সেখানে ফিরে গেলাম যেখানে তার মায়ের সঙ্গে দেখা হয়েছিল। আমি যখন তার বাড়ি গেলাম, কি করে শোনাবো, তার বাড়িতে যে কেউ নেই, পুরুষ বলতে কেউ নেই, কি করে শোনাবো? দরজা যখনই খুলেছি তখনই দেখছি তার ফুটফুটে বোনটি জড়িয়ে এসে আমাকে ধরে নিয়েছে। দরজা যখনই খুলেছি ফুটফুটে বোনটি আমাকে জড়িয়ে ধরে নিয়েছে, আমাকে জিজ্ঞাসা করছে আমার দাদা কোথায়, আমার এই যে দেখবেন আপনি, আসছে রমজান, মসজিদে ভিড় দেওয়া যাবে না। নামাজিयों का सैलाब आने वाला है, पता चला कि রমজান আনে वाला है। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। প্রিয় ভাই, অন্তর দিয়ে সাহাবায়ে কেরাম খুব কানাকাটি করতেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী সৌবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবীর কৃতদাস, যাকে স্বাধীন করে দিয়েছিলেন আল্লাহ নবী, তার মধ্যে একজনের নাম হচ্ছে সৌবান। একদিন মসজিদে নববীতে এসে কাঁদাকাটি করছেন, কপালে ভাঁজ পড়ে গেছে, ফস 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 করে শব্দ হচ্ছে, চোখের পানি পড়ছে। আল্লাহ নবী দেখলেন, আল্লাহ নবী খুব ভালোবাসতেন গরিব গুরবাদেরকে। আল্লাহ নবী দেখলেন সওবান কাঁদছেন। আল্লাহ নবী সওবানকে জিজ্ঞাসা করলেন, সওবান, ওয়া টাইমে মসজিদে তুমি কাঁদছো কেন? সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, আমি আজকে খুব দুশ্চিন্তায় আছি, আমি খুব আজকে চিন্তিত। আল্লাহ নবী বললেন, চিন্তিত হওয়ার কারণ কি? সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বলছেন, হে আল্লাহ নবী, এই দুনিয়াতে আপনাকে না দেখে থাকতে পারি না, আপনাকে বাড়িতে না পেলে আমি খুঁজে বেড়াই যে আল্লাহ নবী কোথায় আছে। যতক্ষণ অবধি আপনাকে না দেখি আমি শান্তি পাই না। কিন্তু হে আল্লাহ নবী, একদিন আমিও মারা যাব, একদিন আপনিও মারা যাবেন। আল্লাহ আপনাকে জান্নাতের উঁচু স্থান দান করবে, মকামাম মাহমুদা। কিন্তু আমি আল্লাহ নবী সওবান, একজন কৃতদাস, একজন ছোট বান্দা, যার কোনো অস্তিত্ব নেই, যার কোনো ঠিকানা নেই, কে জানি জান্নাতে যেতে পাবো কি পাবো না। যদি জান্নাতে চলেও যায় আল্লাহ নবী, তাহলে জান্নাতের নিচে কোনো কোনাইতে পড়ে থাকবো আমি, আর আপনি মাকামাম মাহমুদা, জান্নাতের প্রশংসনীয় স্থান আল্লাহ আপনার জন্য তৈরি করেছেন, আমাকে তো ওখানে আল্লাহ দিবে না। যদিও জান্নাতে যাই, ওখানে তো যাব না। হে আল্লাহ নবী, সেই দিন আমি কিভাবে থাকবো আপনাকে না দেখে?
দুনিয়াতে তো আপনাকে না দেখে থাকতে পারি না, মৃত্যুর পরে আপনাকে না দেখে থাকবো কি করে? আমি খুব চিন্তিত হে আল্লাহর নবী, কি করব সেই দিন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সঙ্গে সঙ্গে আরশে আজিম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে বলে পাঠালেন, যাও আমার নবীকে বলে দাও, যারা দুনিয়াতে আল্লাহর নবীকে ভালোবাসে, দুনিয়াতে যারা আল্লাহর নবীর অনুসরণ করে, দুনিয়াতে যারা আল্লাহর নবীর জন্য নিজের জান দুয়া এবং জান নুয়াকে সহজ মনে করে, যারা নিজের বুকের তাজা রক্ত আল্লাহর নবীর জন্য জিহাদের ময়দানে ঢেলে দেয়, যারা আল্লাহর নবীর উত্থানকে নিজের উত্থান মনে করে, যারা আল্লাহর নবীর পতনকে নিজের পতন মনে করে, যারা আল্লাহর নবীর মান সম্মান নিজের মাথার তাজ মনে করে, যারা আল্লাহর নবীর বেহুরমতি বা বেউজ্জতিকে মৃত্যু মনে করে, এই রকম ব্যক্তিদের জন্যে জান্নাতে ওই স্থানটা আমি তৈরি করে রেখেছি যে স্থানে আমি আমার নবীকে রাখবো। আমরা কি চাই না জান্নাতের সেই স্থানে? আজকে কি পরিস্থিতি আজকে আমাদের? বিখ্যাত একজন তাবেঈ, বিখ্যাত তাবেঈ নাম হচ্ছে আবু কুদামা। বিখ্যাত তাবেঈ আবু কুদামা রহেমাহুল্লাহ, তিনি রোমানদের বিরুদ্ধে শত শত যুদ্ধ করেছেন, নিজের জীবনটা কাটিয়ে দিয়েছেন জিহাদের ময়দানে। আবু কুদামা বিশেষ করে রোমানদের বিরুদ্ধে সবচাইতে বেশি যুদ্ধ করেছেন আবু কুদামা, সারা জীবন খাপিয়ে দিয়েছেন জিহাদের ময়দানে। শত শত যুদ্ধের ছাপ্পা সালার কমান্ডার ছিলেন আবু কুদামা। আজকে মুসলিম, তুমি পাবজি খেলার মাস্টার হয়েছো, কিন্তু তুমি জানো না তোমার নবী তার জীবনের শেষ 10 বছরে 90টি যুদ্ধ করেছে। আমার নবী তিনার জীবনের শেষ 10 বছর, আল্লাহর নবী তার জীবনের শেষ 10 বছর 90টি যুদ্ধ করেছেন ছোট বড় মিলিয়ে। শুধু তাই নয়, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার বয়স যে 60 বছরের পরে মক্কা বিজয় হলো 630 খ্রিস্টাব্দে, আর আল্লাহ নবীর ইন্তেকাল 632 খ্রিস্টাব্দে, আনুমানিক 2 বছরের কিছু কম বেশি। এই 2 বছরের কম বেশিতে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ নবীর বয়স 60, মারা গেলেন 62 বছর কিছু মাস, তথা প্রায় 63 বছরে, এই শেষ 3-4 বছরে 60 বছরের একজন ব্যক্তি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে এই শেষ মাত্র 3 বছরে প্রায় 28টি যুদ্ধ করেছেন। আর শেষ 10 বছরে 90টি ছোট বড় মিলিয়ে আল্লাহ নবী যুদ্ধ করেছেন। আর তুমি আজকে পাবজির মাস্টার হচ্ছ, একটা তেলকাট্টা দেখতে পেলে তুমি ভয় পাও, আরশোলা দেখতে গেলে তুমি নেজ গুটিয়ে পালাও। তোমার পূর্বপুরুষের এরকম ছিল না, তারা তলোয়ারকে মাথায় নিয়ে, কাফনকে মাথায় নিয়ে জীবনযাপন করেছে, কোনোদিন কাফেরদের সম্মুখীন মাথা নত করে নি। আবু কুদামা রহেমাহুল্লাহ কি সোনার মানুষ, কি মুজাহিদ, সব সময় হাতে একটা অস্ত্র থাকতো, তলোয়ার। আবু কুদামা রহেমাহুল্লাহ একদিন চলতে চলতে চলে গেছেন মসজিদে নাবাবি মদিনায়। মসজিদে নাবাবিতে নামাজের পরে সমস্ত মানুষেরা চিনে ফেলেছে, এটা তো আবু কুদামা, আরে যুদ্ধের একজন সাপ্পা সালার একজন যোদ্ধা আবু কুদামা। সবাই আবু কুদামাকে গোল করে ঘিরে নিল মসজিদে নাবাবিতে, মদিনার যেটা মসজিদ, আল্লাহর নবীর যেটা মসজিদ, এখনও যেটা আছে মদিনাতে, ওই মদিনার মসজিদে সমস্ত মানুষেরা আবু কুদামাকে ঘিরে ধরে নিল। আর আবু কুদামাকে বলল, আপনি তো মুজাহিদ মানুষ, আপনি তো যোদ্ধা মানুষ, আপনি তো রোমানদের বিরুদ্ধে সারা জীবনই জিহাদ করে গেলেন, আপনি কিছু আমাদেরকে শোনান না, জিহাদের ময়দানের কিছু করুণ ইতিহাসগুলো শোনান না। আবু কুদামা রহেমাহুল্লাহ মানুষদেরকে বললেন, আমার জীবনে অনেক কিছু এইরকম ঘটনা ঘটেছে যেটা আমি আশ্চর্যান্বিত হয়েছি, কিন্তু একটি ঘটনা আমি তোমাদেরকে বলি যার চাইতে বেশি আশ্চর্যান্বিত আমি হইনি। আবু কুদামা বলছেন, আমরা একটি যুদ্ধতে ছিলাম, রোমানদের বিরুদ্ধে সফর যাত্রা আরম্ভ করেছি, যেতে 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 যখন একটি নদী ক্রস করলাম, একটি গ্রামের বাজারে গেলাম আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস ক্রয় করতে। এই প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে গিয়ে দেখছি একজন মহিলা সারা দেহ ঢেকে জীর্ণ শীর্ণ একটি পোশাক পরে আছে, ধুলাবালিযুক্ত পোশাক। সে আমার সম্মুখীন এসে বলছেন, হে আবু কুদামা, আমি আপনাকে চিনি, আপনার ব্যাপারে অনেক কিছু জেনেছি, কিন্তু বড়ই আফসোস আজকে আপনার সঙ্গে আমি কোনো জিনিস দিতে পারছি না, আপনি জেহাদে যাচ্ছেন তো। আবু কুদামাকে সেই মহিলা বলছেন, হে আবু কুদামা, আমার স্বামী কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, আমার পিতা কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, আমার ভাই সেও যুদ্ধের ময়দানে তাজা রক্ত ঢেলে দিয়েছে, আমার পরিবারে পুরুষ বলতে কেউ নেই, একটা মাত্র আমার বেটা আছে, সে কোরআনে হাফেজ, নান্না মুন্না ছেলে, দেখতে খুব সুন্দর, ফুটফুটে একটা জওয়ান তরুণ, আমার বাড়িতে পুরুষ বলতে সেই আছে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, আমি চাইছিলাম ওই আমার বেটা 12-14 বছরের কোরআনের হাফিজ, ফুটফুটে একটি চেহারা, আমি চাইছিলাম সেও যেন যুদ্ধের ময়দানে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে করতে শহীদ হয়ে যায়। কিন্তু কি পুরা কপাল আমার, আমার ছেলেটাকে এক্ষুনি একটা কাজে পাঠালাম, এক্ষুনি একটু কাজে পাঠালাম, যদি জানতাম তোমার সঙ্গে দেখা হবে তো বেটাকে এখানে পাঠাতাম না। কি যে করি, কি যে করি। আবু কুদামা বলছেন, আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম তার পুত্রর জন্যে, কিন্তু তার পুত্রের বিলম্ব হওয়ার কারণে আমরা সফর যাত্রা যেটা ছিল আবার আরম্ভ করে দিলাম। ইতিমধ্যে সেই মহিলা বারবার আমাদের আবেদন করছিলেন, আবু কুদামা একটু যদি ঠেহরে যেতে, একটু যদি থেমে যেতে, আমার পুত্রকে তোমাদের সঙ্গে দিতাম। সে বড় তীরান্দাজ, সে ভালো ঘোড়া সওয়ার, সে ভালো জ্ঞানী মানুষ, জ্ঞানী পুত্র, খুব ট্যালেন্ট, খুব বুদ্ধি আছে তার, আমি শুধু তাকে তৈরি করেছি কাফেরদের সঙ্গে জিহাদ করার জন্যে। আবু কুদামা বলছেন, আমি ওই মায়ের আর অপেক্ষা না করে যেতে লাগলাম। তখন আমি ওই মাকে দেখলাম, আবু কুদামা বলছেন, ওই মাকে দেখলাম নিজের আস্তিন থেকে কিছু চুল বের করে আমাকে দিছে এবং আবু কুদামাকে সেই মা বলছে, হে আবু কুদামা, তোমার সঙ্গে তো আমি জেহাদে যেতে পারবো না, আমার পুত্রও নেই, এত মোতাবাররাক, এত পবিত্র একটি জেহাদ, আল্লাহর এত সুন্দর একটি ইবাদত, আমি কিছুই দিতে পারবো না, কমসে কম এই চুলটিকে নিয়ে যাও, যখন তোমরা ঘোড়ার লাগাম তৈরি করবে এই চুলটিকে ব্যবহার করিও, কমসে কম আল্লাহর কাছে যেয়ে তো বলতে পারবো আল্লাহ কিছুই দিতে পারিনি আমি, আমার চুল গুটিক ছিল ওটিকে দিয়েছিলাম। ওই যেই যুদ্ধ আল্লাহর জন্য লড়াই করেছে, ওই যুদ্ধের ঘোড়ার লাগাম যেটা তৈরি হয়েছিল তার দু চারটা চুল আমার ছিল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সোনার মানুষেরা, এই সৈন্যরা, যখন আবু কুদামা বলছেন আমরা তাদেরকে ছেড়ে দিয়ে ওই বাজার অতিক্রম করে যখন আমরা চলতে লেগেছি, আমি পিছনে তাকিয়ে দেখছি একজন খুব তেজে খুব জোরে ঘোড়া সওয়ার আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা যাত্রা বিরতি করলাম, আবার দাঁড়িয়ে দেখি একজন যোদ্ধা চলে আসছেন। সেই যোদ্ধা আমাদের সম্মুখীন এসে বলছেন, চাচা আমি হচ্ছি ওই ছেলে যার মা আপনাকে কিছু চুল দিয়েছে। আমি বুঝে নিলাম ঠিক এটা ওরই বেটা, ওরই ছেলে, ওরই পুত্র। আমি দেখলাম, আবু কুদামা বলছেন, আমি দেখলাম নান্না মুন্না একটা ছেলে, কোরআনের হাফিজ বলেছে, দেখতে সুন্দর, দাড়ি মোছ গজায়নি, এইরকম একজন তরুণ, এইরকম একজন যুবক। আমি বললাম, বাবা তুমি জেহাদের ময়দান থেকে ফিরে যাও, তোমার মায়ের তো কেউ বেঁচে নেই, তোমার নানা নেই, তোমার দাদা নেই, তোমার পিতা নেই, তোমার ভাই নেই, তোমার কেউ নেই পরিবারে, তোমার মাকে দেখাশোনা করবে কে? যাও বাবা তুমি জেহাদ থেকে ফিরে যাও, এইরকম অবস্থায় জেহাদ করিও না। আবু কুদামা বলছেন, আমি তাকে এটাও বললাম, এই বয়সে তো জেহাদও ফরজ হয়নি, এখন তুমি ফিরে যাও, এই বয়সে তো জিহাদও ফরজ হয়নি, তুমি ফিরে যাও। সেই ছোট্ট একটি ছেলে আবু কুদামাকে বলছেন, হে চাচা, আমার মা আমাকে শেষ বিদায় দিয়ে দিয়েছে, আমার মা আমাকে শেষ বিদায় দিয়ে দিয়েছে, এই যে ঘোড়াকে সুন্দরভাবে সাজিয়ে, এই রকম আমাকে রঙ্গা নক্ষত্রভাবে আমাকে সাজিয়ে আমার মা আমাকে শেষ বিদায় দিয়ে দিয়েছে। আমার মা বলেছে, বেটা হয় আমি ধৈর্য ধারণ করব আর না হয় খুশির সংবাদ শুনবো, দুটার মধ্যে একটা, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও। আবু কুদামা বলছেন, আমি সেই নান্না মুন্না ছোট্ট একটা ছেলেকে, অপ্রাপ্ত একটি ছেলেকে জেহাদের ময়দানে যেতে যেতে কাফেরদের বিরুদ্ধে জেহাদ করলাম। আমরা সবাই সেই দিন রোজার অবস্থায় ছিলাম, আমরা সবাই সেই দিন রোজার অবস্থায় ছিলাম। যখন রান্না বান্নার সময় হলো, তখন সেই ছেলেটি আমাকে বলল, আবু কুদামাকে বলল, চাচা আপনারা তো সবাই জিহাদের ময়দানে আমরা তো সবাই ছিলাম, বরঞ্চ আপনারা রোজা ছিলেন, আমি আজকে রোজা থাকতে পারিনি। মুসলিম মনে রাখবে এটা নফল রোজা, এটা রমজান মাসের রোজা নয়। আপনারা সবাই রোজা ছিলেন, আমি আজকে রোজা থাকতে পারিনি, রান্নাবান্নার দায়িত্বটা আমাকেই দিন। আপনারা ক্লান্ত হয়ে আছেন, রোজার অবস্থায় জিহাদ করেছেন, একটু আরাম করে নেন, একটু সুস্থ নেন। আবু কুদামা বলছেন, আমরা তখন একটু আরাম করলাম, আমাদের চোখ লেগে গেছে, আমরা গভীর ঘুমে ক্লান্ত অবস্থায় গভীর ঘুমে আমাদের চোখ লেগে গেছে। আর এই দিকে আবু কুদামা বলছেন, ওই পুত্র, ওই ছেলেটি, যেই ছেলেটি তরুণ, কম বয়সী, রান্না বান্না সেরে যেহেতু সেও ক্লান্ত ছিল, সেও একটু চোখ দাবা দিয়েছে, আমাদের ঘুম ভেঙে গেছে। আমরা দেখছি ওই ছেলেটি রান্না বান্না সেরে দিয়ে একটু ঘুম দিয়েছে, আর দেখছি সে মুচকি মুচকি হাসছে ঘুমের মধ্যে। আবু কুদামা বলছেন, আমাদের যত সঙ্গী সাথীগণ ছিলেন, আমরা সবাই ওই ছেলেটির কাছে যেয়ে দেখছি কি সুন্দর ফুটফুটে একটি চেহারা, কি সুন্দর লাবণ্যময় একটি চেহারা, কি সুন্দর একটি গৌরবময় চেহারা, আর তাতে আবার ঘুমের মধ্যে হাসছে। হাসতে হাসতে এক পর্যায়ে এসে উঠে পড়ল, ঘুম ভেঙে পড়ল। আবু কুদামা বলছেন, আমি জিজ্ঞাসা করলাম, ভাতিজা তুমি ঘুমের মধ্যে হাসছিলে, কি এমন স্বপ্ন দেখছিলে তুমি যে ঘুমের মধ্যে হাসছিলে? আবু কুদামাকে তখন সেই ছোট্ট একটি পুত্র, ছোট্ট বালক তখন বলছেন, চাচা আমি লজ্জা পাচ্ছি আপনাকে, আমি স্বপ্নে কি দেখেছি? আবু কুদামা বললেন, ভাতিজা তুমি বলো তো স্বপ্নে কি দেখেছ? সঙ্গে সঙ্গে ভাতিজা বললেন, চাচা আমি স্বপ্নে দেখলাম আমি জান্নাতের একটি উঁচু প্রাসাদের সম্মুখীন দাঁড়িয়ে আছি, ওই জান্নাতের গেটে কিছু তরুণী জান্নাতের হুরেরা দাঁড়িয়ে আছে, আর তারা আমাকে বলছে মারহাবান, welcome, তোমার জন্য এই ঘর, তোমার জন্য এই বাড়ি। আমি ওই বাড়িতে গেলাম, যে দেখছি আরও কিছু লোক আমার সেবার জন্যে কিছু যুবক, কিছু তরুণ তৈরি হয়ে আছে, আর তারা বলছে, ও মার্জিয়ার স্বামী, ও মার্জিয়ার স্বামী, মার্জিয়া ওপর তালায় আছে, যাও যাও তোমার অপেক্ষা করছে। আমি এক পা দু পা করে ওপর তালায় চলে গেলাম, দেখলাম এমন একটি রূপবতী, এমন একটি গুণবতী মহিলা, যার সৌন্দর্য, যার রূপ লাবণ্য, যার দেহের রূপ, যার দেহের রং সূর্যের কেউ হার মানাবে, যার দেহের, যার শরীরের লাবণ্য চাঁদকেও হার মানিয়ে দেবে। হে চাচা, দুনিয়াতে আমি অত সুন্দর লাবণ্যময় চেহারার কোনো মেয়ে দেখিনি। ইতিমধ্যে আমার ঘুম, ইতিমধ্যে আমি চাইলাম তার দিকে এগিয়ে যেতে, আমি চাইলাম তাকে স্পর্শ করতে। মার্জিয়া আমাকে বলল, না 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 না, এখন নয়, আমরা ঠিক কাল দুপুরে দেখা করব, এখন নয়, আমরা ঠিক কাল দুপুরে দেখা করব। ইতিমধ্যে আমার ঘুমটি ভেঙে গেল। হে চাচা, এর ব্যাখ্যা বিশ্লেষণ কি হতে পারে আমি জানি না, কিন্তু আমি দেখলাম জান্নাতে একজন মহিলা, যার নাম মারজিয়া, সে আমাকে বলল, আমি যখন তাকে স্পর্শ করতে গেলাম সে আমাকে বলল, এখন নয়, কাল দুপুরের পরে। এই ঘটনার পরে সমস্ত সাহাবাই, সমস্ত ব্যক্তিগণ যারা যুদ্ধের ময়দানে ছিলেন, রান্নাবান্না সেরে খাওয়া দাওয়ার পরে পরের দিন জিহাদের ময়দানে আবার ঝাঁপিয়ে পড়লেন। দুপুরের পূর্বেই মুসলমানেরা জিহাদে জয়লাভ করে নিল, মুসলমানেরা সেই জিহাদে জয়লাভ করে নিল।
এবং অনেক মুসলমান তাতে শহীদ হলো, কাউরি দেহ কাটা ছেঁড়া পড়া পড়ে আছে। কাফিররা সেই দিন যুদ্ধ ছেড়ে পালিয়ে গেছে। আবু কুদামা বলছেন, আমি দেখছি অসংখ্য মুসলমানের দেহগুলি কাটা ছেঁড়ে হয়ে পড়ে আছে, কিন্তু জয় হয়েছে মুসলমানদের, কিন্তু অনেক মুসলমান আহত হয়েছে। আমি মনে মনে খুঁজছি ওই ভাতিজাটা কই, ওই ছেলেটা কই। আমি বারবার খুঁজতে খুঁজতে দেখি রক্তাক্ত অবস্থায় সে আছে। আমি তাকে ধরলাম এবং বললাম, ভাতিজা এই অবস্থা। তখন সেই ছেলেটি আমাকে বলল, আবু কুদামা বলছেন, আমাকে সেই ছেলেটি বলল, চাচা ওই যে আপনাকে বলেছিলাম জান্নাতে মার্জিয়া আমাকে বলল ঠিক দুপুরের পরেই দেখা হবে। হে আল্লাহ, ওই হে চাচা, ওই মার্জিয়া যে আমার অপেক্ষা করছে, ওই মার্জিয়া যে আমার সামনেই দাঁড়িয়ে আছে, হে আল্লাহ, হে আমার চাচা, ওই মার্জিয়া যে আমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে, আমি সেখানে তাকে স্পর্শ করতে চেয়েছিলাম, কিন্তু সে বলেছিল দুপুরের পরে, আর এখন সে আমাকে স্পর্শ করতে চাইছে, আমি এই অবস্থায় কি করব? আবু কুদামা রহমাহুল্লাহ নিজের চোখের পানিকে ছেড়ে দিলেন, ঝরঝর করে কাঁদতে লাগলেন আর বললেন, আল্লাহর পথে যারা কুরবানি হয়ে যায় নিশ্চয় জান্নাতের হুরেরাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এইরকমভাবে তৈরি করে দেন। মার্জিয়া আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সপ্পা সালারেরা যখন ওই তরুণ যখন আবু কুদামার কাঁধে পা রেখে ক্রন্দন করছেন, ব্যথার শরীরের অঙ্গগুলোকে কাফেররা কেটে দিয়েছে, ওই সময়তে সেই তরুণ তার চাচাকে বলছেন, ওই আবু কুদামাকে বলছেন, হে চাচা, বাড়িতে আমার কেউ নেই, আমার একটি মাত্র মা, আমার ছোট্ট একটি বোন আছে, কেউ নেই, তাদের দেখাশোনা করার মতন কাউরি দায়িত্ব নেই, আপনি যাবেন আর আমার মাকে বলবেন আমি তার কথাকে রেখেছি, যুদ্ধের ময়দানে রক্ত দিয়ে আমি একটি সুপুত্র হয়েছি। আমার মাকে বলে দিয়েন কিয়ামতের দিনে যেন সে যে অহংকার করে, গর্ব করে যে আমি তার মা, যার পুত্র কাফেরদের বিরুদ্ধে কোনোদিন পিঠ দেখায়নি, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আবু কুদামা বলছেন, যুদ্ধ শেষ হয়ে গেল, সেই ভাতিজা ইন্তেকাল করলেন, আমরা তার কাফন দাফন করে দিলাম। এরপরে আবার সেখানে ফিরে গেলাম যেখানে তার মায়ের সঙ্গে দেখা হয়েছিল। আমি যখন তার বাড়ি গেলাম, কি করে শোনাবো, তার বাড়িতে যে কেউ নেই, পুরুষ বলতে কেউ নেই, কি করে শোনাবো? দরজা যখনই খুলেছি তখনই দেখছি তার ফুটফুটে বোনটি জড়িয়ে এসে আমাকে ধরে নিয়েছে। দরজা যখনই খুলেছি ফুটফুটে বোনটি আমাকে জড়িয়ে ধরে নিয়েছে, আমাকে জিজ্ঞাসা করছে আমার দাদা কোথায়, আমাকে জিজ্ঞাসা করছে আমার দাদা কোথায়। আমি কি করে বলবো যে তোমার দাদাকে আমরা কাফন দিয়ে এসেছি, তোমার দাদাকে আমরা মাটির তলে পুঁতে দিয়ে চলে এসেছি। ইতিমধ্যেই তার মা চলে এসেছে। তার মা তখন এমন মেয়ে বুকে পাথর বেঁধে আবু কুদামাকে জিজ্ঞাসা করছেন, আবু কুদামা বলেন, আপনি সুসংবাদ দিতে এসেছেন না সবুর করতে বলছেন? আপনি আমাকে সান্ত্বনা দিতে এসেছেন না সুসংবাদ দিতে এসেছেন? আবু কুদামা বলছেন, আমি জিজ্ঞাসা করলাম, কোনটার নাম সুসংবাদ, আর কি হতে গেলে আপনি সুসংবাদ মনে করছেন, আর কোনটাকে আপনি সান্ত্বনা বলছেন? তখন তার মা বলছেন, যদি আমার বেটা জেহাদের ময়দানে শহীদ হয়ে যায় তাহলে এটা আমার জন্য সুসংবাদ, আর যদি আমার ছেলে আহত হয়ে থাকে তাহলে এটা আমার জন্য সবুর, এটা আমার জন্য ধৈর্য ধারণ করা, এটা আমাকে সান্ত্বনা। তো বলেন আপনি কোনটা খবর নিয়ে এসেছেন? তখন আবু কুদামা বলছেন, হে জান্নাতি মহিলা, তুমি খুশি হয়ে যাও, তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমার পুত্র আল্লাহর ময়দানে জেহাদ করতে করতে, কাফেরদের বিরুদ্ধে জেহাদ করতে করতে শহীদ হয়ে গেছে। হে প্রিয় ভাই, একবার ভাবেন তো অন্তরের পরিস্থিতি কি, কোন পর্যায়ের ইমান ছিল তাদের, কোন ক্যাটাগরির তারা ভালোবাসতেন আল্লাহর নবীকে। জিহাদের ময়দানে শত শত এই তরুণের রক্তের বিনিময়ে আজকে আমরা পেয়েছি ইসলামকে। আর এই ইসলামের ব্যাপারে আজকে আমাদের এই মন মানসিকতা, এই ধারণা, আপনাকে নামাজ পড়তে কেমন কেমন লাগে, আপনি নামাজ পড়তে পারেন না, দিন ইসলামের কথা শুনতে গেলে আপনার গা জ্বলে। হে দুনিয়ার মানুষ, আমি আপনাকে স্পষ্ট করে একটি কথা বলতে চাইছি, যেই কথা আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জায়গা দিয়েছেন, যেই বার্তা আল্লাহ পাক রাব্বুল আলামিন পুরো দুনিয়ার মানুষদেরকে শুনিয়েছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআন মাজিদের মধ্যে আমাদেরকে যেই বার্তা দিয়েছেন, আল্লাহ বলছেন, আহাসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। এই নবী, তুমি মানুষদেরকে বলে দাও, মানুষেরা কি মনে করে যে আমি ঈমান নিয়ে এসেছি এটা তার জন্য যথেষ্ট, অথচ আমি তাকে পরীক্ষা করব না? অবশ্যই আমি তো পরীক্ষা করব। সূরা মুলুকের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আরে আমি আল্লাহ তোমাদের জীবন এবং মৃত্যুকে এরই জন্য সৃষ্টি করেছি যাতে করে আমি পরীক্ষা করে নিই কে নেককার কে বদকার। হে প্রিয় ভাই, এর জন্য অন্তরের একটু খবর নিন, কোন জায়গায় আমাদের অন্তর, কোন পরিস্থিতিতে আমি, কোন পরিস্থিতিতে আপনি। অন্তরের ব্যাপার নিয়ে সাহাবায়ে কেরাম বড়ই চিন্তিত থাকতেন। আজকে আমরা কেন চিন্তিত হতে পারবো না? শেষ মুহূর্তে আমি আপনাদেরকে যে কথা বলতে চাইছি, অবশ্যই আপনারা আমাদের দিনী ভাই, অবশ্যই আমরা দিনী ভাই, এই দিনী ভাই এক অপরের অন্তরের ব্যাপারে সজাগ করব, অন্তরের ব্যাপারে এক অপরকে সজাগ করব, এক অপরকে পাপ থেকে দূরে সরার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সকলকে অন্তরের ব্যাপারে সজাগ থাকার এবং অন্তরের পরিস্থিতি অনুযায়ী আমাদের আমল করার, অন্তরকে আরও কি করে সুন্দর করা যায় এই নিজের প্রতি প্রতিশ্রুতি বা এই রকম কর্ম করার আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।